পুজোতে মোবাইল কেনার জন্য জমানো টাকা ফেরত চেয়ে খুন ঘটনায় রেস্তোরাঁর মালিককে গ্রেপ্তার করেছে পুলিশ।
পাওনা টাকা চেয়ে খুন হতে হলো দশম শ্রেণীর ছাত্রকে, এমনই অভিযোগে চাঞ্চল্য মাটিয়া থানা এলাকায়। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাটিয়া থানার মথুরাপুর কলোনি এলাকায়। মৃত ছাত্রের নাম শুভজিৎ মণ্ডল, বয়স 16 বছর। মাটিয়ায় ছাত্র খুনের ঘটনায় গ্রেপ্তার রেস্তোরাঁর মালিক তাপস মণ্ডল। পরিবার সূত্রে জানা গেছে, তাপসের কাছে কাজের সূত্রে টাকা পেত শুভজিৎ। সামনেই পুজো, শুভজিৎ একটি নতুন ফোন কিনবে বলে রেস্তোরাঁর মালিক তাপসের কাছে জমিয়ে রাখা তার ন্যায্য টাকা চেয়েছিল। সেই টাকা চাওয়াই যেন তার জীবনে কাল হয়ে দাঁড়ালো। চলে গেল একটি তরতাজা প্রাণ। টাকা চেয়ে খুন হতে হলো শুভজিৎকে। পরিবার সূত্রে জানা গেছে, শুভজিৎ দশম শ্রেণীতে পড়ার পাশাপাশি মোবাইল কেনার জন্য স্থানীয় একটি রেস্তোরাঁয় কাজ করত, যাতে তার নিজের শখ পূরণ করার জন্য বাড়িতে কারোর উপর চাপ না পড়ে। এই জন্য পড়াশোনার পাশাপাশি এলাকারই একটি রেস্তোরাঁয় কাজ করত সে। বিগত কয়েকদিন ধরেই শুভজিৎ নিজের ন্যায্য টাকা বারবার করে চাইছিল রেস্তোরাঁর মালিক তাপসের কাছে, কিন্তু তাপস শুভজিৎকে টাকা দেওয়া তো দূর, তাকে বারবার করে দিনের পর দিন ঘুরিয়ে যাচ্ছিল। পরিবার সূত্রে জানা গেছে, গত শনিবার শুভজিৎকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল তাপস। তারপর শনিবার গভীর রাতে পরিবারের লোকেরা খবর পায় দুর্ঘটনায় মারা গেছে শুভজিৎ। এই বিষয়ে মৃত ছাত্র শুভজিতের মা সোনালী মণ্ডল বলেন, আমার ছেলে ক্লাস 10-এ পড়তো। পড়াশোনার পাশাপাশি ও একটি ফোন কিনবে বলে এলাকারই একটি রেস্তোরাঁয় কাজ করত, সেখানে ও টাকা পেত। বারবার করে সেই মালিককে টাকার কথা বলাতে মালিক টাকা দিতে রাজি হচ্ছিল না। শনিবার রাত্রিবেলা রেস্তোরাঁর মালিক তাপস আমার ছেলেকে বিরিয়ানি খাওয়াবে বলে নিয়ে গিয়েছিল। তারপর খবর পাই আমার ছেলের এমন ঘটনা ঘটেছে। আমরা চাই ওনার শাস্তি হোক। এই ঘটনায় আমরা আরও 4 জনের বিরুদ্ধে অভিযোগ করেছি।
ওকে নৃশংসভাবে খুন করা হয়েছে। ও কাজ করতো 12টার পরে ওকে ডেকে নিয়ে যেত এদিক ওদিকে, ডেকে নিয়ে যাওয়ার পরে কালকে ডেকে নিয়ে মানে শনিবার দিন রাত্রি হয়েছে, এটা রাত 11টার পরে ওকে বিরিয়ানি খাওয়ার নাম করে ডেকে নিয়ে গেছে শ্মশানের মাঠে। শ্মশানের মাঠে ডেকে নিয়ে ওকে 4-5 জন ধরেছে, বলেছে আমার ফোন আর টাকার ব্যাগ নাকি চুরি করেছে। ওরা বসে থেকে মদ খেয়েছে, বাড়ির থেকে আবার ডেকে নিয়ে গেছে ওকে নাবিদ।
বাড়ি দিয়ে গেছে, বাড়িতে ডেকে নিয়ে গিয়েছে।
ওরা মদ টদ খেয়ে বাড়ির থেকে আবার ডেকে নিয়ে গেছে।
ওরা কারা?
ওই যে তাপস,
তাপস
দোকানদারের মালিক।
দোকানদার তাপস, যার দোকানে আর কি কাজ করতো মালিক, ডেকে নিয়ে বলছে কিরে আমার কাছে টাকার ফোন তুই চুরি করেছিস? বলছে দাদা আমি তো চুরি করিনি, ওর দোকানে কাজ করে, ও কি করে চুরি করতে পারে? আর চুরি যদি করেছিল তাহলে আমরা তো মা বাবা ছিলাম, আমাদের কাছে আমার ছেলের দুটো চড় মেরে তো নিয়ে আসতে পারতিস, তাহলে নৃশংসভাবে কেন খুন করলি?
পরিবারের সদস্যদের দাবি, টাকা চাওয়ায় শুভজিৎকে খুন করেছে রেস্তোরাঁর মালিক তাপস। পরিবারের পক্ষ থেকে মাটিয়া থানায় তাপস মণ্ডলের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন শুভজিতের পরিবার। শুভজিতের পরিবার এবং স্থানীয়রা টাকি রোড অবরোধ করেন। জানা গেছে, তাপস মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয়ে মৃত ছাত্র শুভজিতের বাবা বিশ্বজিৎ মণ্ডল বলেন, আমার ছেলে খুবই ভালো ছিল। তাপস আমার ছেলেকে বাড়ি থেকে নিয়ে গিয়েছিল। তারপর আমার ছেলের এমন মর্মান্তিক ঘটনা ঘটে। আমার সব শেষ। আমি চাই অভিযুক্তের কঠোর শাস্তি হোক।
আমার ছেলেকে নিঃসন্দেহভাবে মারা হয়েছে। ছেলেকে বাড়ির থেকে ডেকে নিয়ে হচ্ছে, ওর বাড়িতে কাজ করতো। এবার টাকা ছেলেদের বলেছি টাকা তুলে নিয়ে আসবি, টাকার জন্য টাকা চাপ দিয়েছি ছেলেরে, ও টাকা চাপ দিয়েছে হোটেলে, সেই টাকার জন্য ওকে এইভাবে নিঃস্বভাবে মারা হয়েছে।
আপনারা কি খবর পেয়েছিলেন প্রথমে?
প্রথমে খবর পেয়েছি হাসপাতালে নিয়ে গেছে, বললো অ্যাক্সিডেন্ট করেছে। আমি গিয়ে আমার লাশ দেখতে দেয়নি আমারে, বললো যে মার্কে দিয়ে দিয়েছে, ঠান্ডা করে দিয়ে দিয়েছে। আমি দেখতে পাইনি। আমি সেখান থেকে আমার চলে আসে, আমার মাথা খারাপ, আমি ঠিক মতো বলতে পারছি না। আমি টাকা চাপ দেওয়া পর্যন্ত এই আমার।
এই বিষয়ে মৃত ছাত্রের মাসি রূপা দাস বলেন, আমার বোনের ছেলে বাড়িতেই ছিল। ওকে রাত্রিবেলা রেস্তোরাঁর মালিক তাপস বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বিরিয়ানি খাওয়াবে বলে। তারপর ওকে নৃশংসভাবে খুন করে। আমরা অভিযুক্তের কঠোর শাস্তি চাই।
আর ওই দোকানে কাজ করতো, সামনে পুজো, ফোন কেনার জন্যে। এবার ওর ফোন কেনার টাকা জমে গিয়েছিল, ও টাকা নিত না, বলেছিল অমুক দিন দেবো তমুক দিন দেবো, বলেছিল তাই হবে, আমি ফোন কেনার টাকা হয়ে গেলে দাদা আমার টাকা দিতে হবে। সেই টাকা চাওয়ার থেকে ওর বাবা যেত, ও চেত, ও আজ না কাল, কাল না পরশু, এরম করার পরে শনিবারের দিন ও 12:30টার সময় আমি ছেলের দেখলাম, ছেলে বিয়ে গেল বাড়ি, বিরিয়ানি খাওয়ার নাম করে ও তুলে নিয়ে গেল। তুলে নিয়ে যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট হলো, এই হলো, ছেলের খুন করা হয়েছে।
টাকা চাওয়ায় কি কাল হলো?
টাকা চাওয়াই কাল হয়েছে, এছাড়া তো কোনো কাল নেই। ওর সাথে কি শত্রু আছে? আর ওর কি কোনো
কি অবস্থা দেখতে পেয়েছেন শুভজিৎকে?
শুভজিৎকে দেখতে পেয়েছি মাথা কোনো অ্যাক্সিডেন্টের কোনো ওই জায়গায় রাস্তায় কিছু নেই, মাথা খুচুনি হয়েছে ছুরি দিয়ে।
হুম।
যে পোস্টমর্টম করে সে বলছে আমি এরম অপরাধের চাপা দিতে পারবো না। আপনার ছেলে গায়ে কাদা মাটি লাগানি, শ্মশান রাস্তায় আমাদের, আর এই সব ইট দিয়ে সব গুঁতনি, সব কাদা, সব জায়গায় কাদা।
আর গায়ে কি অবস্থা ছিল?
Bureau report, news no man's land, Matia.
Vivo.